আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব যে দুইটি বিষয় নিয়ে। এক নম্বর বিষয় হলো হাত চুলকালে টাকা আসে কিনা। দ্বিতীয় নম্বর বিষয় যে বেশি বেশি কপাল এবং নাক ঘেমে গেলে তার স্ত্রী তাকে বেশি সোহাগ এবং আদর করে কিনা। তো ছোটোবেলা থেকে আমরা এই সমস্ত কথা শুনে আসতেছিলাম যে যদি হাত চুলকায়, হাতের তালু চুলকায়, তাহলে এক্ষেত্রে সে তার হাতে টাকা আসবে, সে সম্পদশালী হবে, টাকাওয়ালা হবে। আবার এরকমও শুনতেছিলাম যে তোমার নাক বেশি ঘামতেছে, তোমার কপাল বেশি ঘামতেছে, তোমার স্ত্রী, তুমি স্ত্রী সোহাগী হবা, অর্থাৎ তোমার স্ত্রী তোমাকে খুব মহাব্বত করবে। আসলে নাক এবং কপাল ঘামার সাথে স্ত্রীর মহাব্বত করার এটা কোনো সম্পর্ক নেই। তেমনিভাবে হাত চুলকালে টাকা আসবে এরকম ধারণা এর একটা ভিত্তিহীন, এই ধারণার কোনো ভিত্তি নেই। অতএব আমরা অনর্থক এই সমস্ত ধারণা থেকে বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।